হ্যালো বন্ধুরা, অবশেষে দুদিনের ভারত সফরে এলেন রাশিয়ান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং আমাদের দেশে তাকে স্বাগত জানাতে প্রোটোকলই ভেঙে ফেললেন আমাদের সরকার প্রধান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বয়ং গিয়ে এয়ারপোর্টে তাকে রিসিভ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই হলো সেই মহেন্দ্র ক্ষণ যখন প্রোটোকল ভেঙে প্রধানমন্ত্রী রাশিয়ান প্রেসিডেন্টকে স্বাগত জানালেন এয়ারপোর্টে এবং দুদিনের ভারত সফরে বর্তমানে ভ্লাদিমির পুতিন বিশ্বের দুই তাবড় শক্তির দুই রাষ্ট্রপ্রধান মিত্রতার কিছুটা প্রদর্শিত হলো এয়ারপোর্টে। কিছুক্ষণ আগেই দিল্লিতে ভ্লাদিমির পুতিনের ফ্লাইট ল্যান্ড করেছে এবং প্রধানমন্ত্রী স্বয়ং গিয়ে তাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করলেন। খুবই গুরুত্বপূর্ণ ভ্লাদিমির পুতিনের এই ভারত সফর, যেটা মনে করছে আন্তর্জাতিক মহল। এখানে সুখোই 57 থেকে শুরু করে S-400, যে সুদর্শন চক্র, দুই দেশে সামরিক শক্তির আদান প্রদান, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি সব কিছুর ওপরই আলোকপাত করা হবে।